ইন্ডিয়ার বর্ডারের কাছ দিয়ে যাই, সদস্য বাড়ি পার হয়। ইন্ডিয়ান বাড়ি। বাবা বিএসএফ আইসে নাই, বিএসএফ আইসে নাই। সালাম ভাই কই? হ্যাঁ, কোটে কোটে খাড়া আছে? না, কই দেখা যায় না। কত সুন্দর প্রকৃতি। ইন্ডিয়ার মানুষের সুযোগ সুবিধা বেশি, আমাদের দেশের মানুষের সুযোগ সুবিধা অতটা নাই। ওরা সপরিবারেই রেশন পায়, সেই রেশন আমাদের দেশে চালু হয়েছে, তাও টাকা দিয়ে। এগুলো বর্ডারের রাস্তা, কত যে রাস্তা চিকন। এগুলো হলো আমার সদস্য, একবারে বর্ডারের কাছেই। রাইতে দিনে ইন্ডিয়া যায় আসে। এই যে পিলারটা। কই সালাম ভাই, কথা কাজে কিন্তু মিল নাই ভাই। যে হলো ইন্ডিয়া, এটা হলো ইন্ডিয়া, এটা হলো বাংলাদেশ। এ কোন দিক দিয়ে যায়, কোন দিক দিয়ে যায়? এই যে পিলার, ইন্ডিয়ান 996 পিলার। হ্যাঁ, টাকা দেওয়া লাগবে না নাকি? আমি এখন ইন্ডিয়ার মাটিতে যাই, একটু ঘুরে আসি।
তো ইন্ডিয়ার মাটিতে হাঁটতেছি। এই যে এগুলো সব ইন্ডিয়ান। ঘাস কাটতেছে ইন্ডিয়ান। এলে জমি কার রে? হ্যাঁ, ইন্ডিয়ান লোক। তো তোমরা হলে কাটি নিবেন আছেন, কিছু কয় না? বিছনগুলো কাটি নিবেন আছেন? হ্যাঁ, বিছন পাইছিলেন, তাহলে বেশি হয়েছে এখন।
হ্যাঁ, বেশি কাটে নেবে।
এই তো বর্ডার কাছাকাছি রে। বিএসএফ আছে নাকি? হ্যাঁ, এইখানে যে আছেন ধরে না?
না, এদিকে সমস্যা নাই, এদিকে সমস্যা না।
হ্যাঁ, মানে এই বিলেটা পার হলে সমস্যা।
হ্যাঁ
এলেও তো ইন্ডিয়ান মাটি,
হ্যাঁ, ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
এলে জমির দাম কম না?
না, জমির দাম কোনে পান কম।
কয় যে বিঘা বলে কিসের 2 লাখ না 3 লাখ, আর বাংলাদেশে হলো 16 লাখ, 18 লাখ, 8 লাখ।
বাংলাদেশে জিল্লা 4 লাখ 4.5 লাখ, ইন্ডিয়া ওই ইন্ডিয়া 4 লাখ 4.5 লাখ
তাহলে ইন্ডিয়ান ইন্ডিয়ান টাকা নাকি?
ইন্ডিয়ান টাকা।
তাহলে বাংলাদেশে কত হবে?
এই 5 লাখ 6 লাখ।
ওই একই হিসাব হল তাহলে। নৌকার কত?